হে এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি সুষমা, Susama Creation চ্যানেলে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজ সংক্রান্তি, সবাইকে জানাই শুভ মকর সংক্রান্তি। আর দেখো, সংক্রান্তিতে আজকের আমি সুন্দর করে ঘরে পুজো অর্চনা করছি। তো তোমরা কিভাবে পুজো অর্চনা করো তো সেটা আমাকে জানাবে। দেখো, সকালবেলা সুন্দর করে আলপনা দিয়ে নিয়েছি, আর তার আগে তো মানে ঘরের অনেক কাজ থাকে, সেগুলো সেরে নিয়েছি। আর দেখো, এটা যা করছি এটা হচ্ছে কি বলো তো, তোমরা কি জানো কেউ? এটা বলে ভাড়ার পাতবার জন্য, তো অনেকেই জানো। তো ভাড়ারটা পাতার জন্য আমি চাল ভরছি ওতে, তো ঠাকুর ঘরে দেবো এটা আমি। আর তার মধ্যে দেখো, আমি মাঝে অনেক কিছু জোগাড় করে নিয়েছিলাম। পুজোর ফল কেটে নিয়ে মানে পঞ্চপ্রদীপ সাজিয়ে ঠাকুরের সিঁদুর দিয়ে দিয়ে এগুলো করছি বেনি। এগুলো বেনুনি ফেলতে হয়, বেনুনি বলে এগুলো। তো যেমন আমাদের চুলের বেনুনি হয়, ঠিক ওরম করে ধানের শীষগুলোকে বেনি করে করে নিয়ে ওর মধ্যে একটা করে আম পাতা দিয়ে আর বেনিগুলো সাজিয়ে ওর মধ্যে সিঁদুর লাগিয়ে মোটামুটি ঠাকুরের আসনের কাছে রেখে দেওয়া হয়। তো এইভাবে পুজো করা হয়। আর তোমরা কি এইরকমভাবে পুজো করো নাকি সংক্রান্তির পুজো কে কেমন করো অবশ্যই সেই ব্লগ আমাকে পাঠিও, তো আমি দেখব। তো আর কমেন্ট করে বলো তোমরা কে কোথা থেকে আমার ব্লগটি দেখছো অবশ্যই। তার অনেক দিন পরে তোমাদের জন্য নিয়ে আসলাম সংক্রান্তির ব্লগ। তো অনেক দিন ধরে চেষ্টা করছি ব্লগ দেবো ব্লগ দেবো, কিন্তু আমার টাইম হয় না অ্যাকচুয়ালি। ঘর, দোকান, ছেলের পড়াশোনা সব কিছু সামলে তেমনভাবে সময় হয় না বলে আর মানে তোমাদেরকে ব্লগ দিয়ে উঠতে পারি না। তো এখন ভাবলাম যে অনেক দিন পর আবারও একটু ব্লগ দেওয়া শুরু করি। তো মোটামুটি এদিকে সব হয়ে গেছিলো। আর মাঝে মাঝে দেখো আমার মানে ধুনোটা নিভে যাচ্ছিলো, আর ধুনোটা দিলাম। তার সাথে দেখো এটা হচ্ছে আমার তুলসীতলায় পুজো দেবো, ওখানে হচ্ছে কুলডাল পুঁতে, তো অবশ্যই সেটা তোমরা দেখতে পাবে। দেখো এখন পুজো শুরু করেছি, তো পুজো করছি। তো তোমরাও কি এইভাবে পুজো করো? আমি যেমনটা পেরেছি, যেমন মানে জোগাড় করতে পেরেছি সেইভাবে পুজো দিচ্ছি নিয়ম অনুযায়ী। তো সেইভাবে পুজো দিচ্ছি। আর তোমরাও অবশ্যই কমেন্ট করে জানিও তো তোমরা কি মানে তুলসীতলায় কীভাবে পুজো করো। ঠাকুর ঘরেতে এইভাবে পুজো করলাম। দেখো ওখানে ভাঁড়ার বসেছি, ওখানে মানে বেনুনিগুলো রেখেছি। আর এদিকে তোমার দেখো মানে পুজো অর্চনা যেমন করে পঞ্চপ্রদীপ দিয়ে এ করে। তারপরে একটু আমি গান করছিলাম, ঠাকুরের গান করছিলাম। তো ঠাকুরের মানে আমি ঠাকুর ঘরে গেলে একটু গান না করলে আমার হয় না। আর গান মানে গান হচ্ছে আমার প্রাণ। আর দেখো এখানে আমি তুলসীতলায় প্রদীপ দিয়ে আগে দিয়ে এসেছিলাম প্রসাদটা। তারপরে দেখো কি করেছি, মানে ওখানে ধুনো টুনো দিয়ে, আর ওই যে দেখো ওখানে কুলের ডালটা রেখেছি, ওইটাকে আমি এখন কাস্তে দিয়ে খুঁড়ে ওর গোড়ায় জল দেবো, পয়সা দেবো, দিয়ে জল দেবো, কুলো দেবতার মানে নাম করে ওখানে পয়সা দিয়ে জল দেবো। তো তোমরা কি এইভাবে মানে পুজো করো? জানি না কে কেমনভাবে পুজো করো, আমি এইভাবেই পুজো করি। তো মানে পূর্বাপুরুষ যেভাবে আমার দিদি শাশুড়িরা এরা সবাই বলে এসেছে, আমি সেইভাবে পুজো করি। তো তারপরে পুজো শেষে একটু মন্ত্র জপ করছিলাম, ঠাকুরের মন্ত্র জপ করতে হয় যেহেতু আমাদের গুরুমন্ত্র হয়ে গেছে, তো সেই কারণে গুরুমন্ত্র জপ করছিলাম। তো পুজো প্রায় হয়ে এসেছে বন্ধুরা, কিন্তু এরপরে কি আছে? এরপরে তো পিঠে বানানোর পালা। তো তোমরা কি পিঠে বানিয়েছো? কিন্তু পিঠে বানাবো আর কোথায়, সময় আর কোথায়। তার মধ্যে দেখো বাড়িতে এসে গেল সব, মানে আমি পিঠে বানানোর জন্য চাল টাল বাটবো বলে সব নিয়ে গেছি, কিছুটা বেটেছিলাম আলপনা দেওয়ার জন্য। তো এবারে চাল বাটছি, তো সেই মুহূর্তে চলে এলো আমার ঘরে। দেখো তোমরা দেখতে থাকো। তো আর বন্ধুরা এই ফাঁকে আমি বলে দিই, তোমরা আমার মানে ইউটিউব চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো আর পাশে থেকে আমাকে সাপোর্ট করো বন্ধুরা। তো আমি নতুনভাবে মানে ভিডিও করছি সবেমাত্র, তো তোমরা একটু না সাপোর্ট করলে আমি এগিয়ে যেতে পারবো না। তো বন্ধুরা আমি এইভাবে মানে এদিকে চাল বাটছিলাম, তার মধ্যে চলে আসে আমার মানে আইব্রুর ক্লায়েন্ট। তো ক্লায়েন্ট চলে আসার পরে কি করব, আবার সব কিছু মানে মোটামুটি রেখে দিই, দিয়ে উঠে যাই। তো গিয়ে সেখানে
তো তারপরে চলে এসেছিলো দেখো ক্লায়েন্ট, তো আমার কাছে মানে আইব্রু করতে। আর কি করব, সব কাজ বন্ধ রেখে আবার চলে গেলাম আমি আইব্রু করতে। তো আইব্রু করার পরে ক্লায়েন্টদের ছেড়ে দিয়ে আবার একটু আমি চালের গুঁড়ো এটা ওটা সব করে নিয়েছিলাম, নিয়ে দেখো অলরেডি পিঠে বানানো শুরু হয়ে গেছে। আর এই যে প্রথম পিঠেটা, এই পিঠেটাকে আমি মানে চার টুকরো করব, চার টুকরো করে আমাদের মানে ঘরের চারিদিকে ফেলে দেব। আর এই দ্বিতীয় পিঠেটা আবার আমি গরুকে খাওয়াবো। তো তোমরা কি এইভাবে করো? তো আমি এইভাবে পিঠেগুলো করছি। তো তারপরে দেখো মোটামুটি পিঠে তৈরি হচ্ছে একটা একটা করে। ওইটা দেখো প্রথম পিঠে আর দ্বিতীয় পিঠে দুটোকে আমি তুলে রেখেছিলাম। তো রেখে মোটামুটি ওইগুলো মানে গরুকে দিয়েছি আর চারিদিকে ফেলে দিয়েছি। তার সাথে একটু করেছিলাম সরু চিকলি আর এই পিঠে। তার মাঝে <coughs> চলে গেলাম আমি।
তো তারপরে পিঠে করতে করতে চলে গেলাম দেখো মাঠে। তো কি করব বলো, এদিকে ঘরের কাজও কিছু বাকি ছিল, ধান চাষ হবে, তো জমিতে চলে যাওয়া হয়েছিল, গিয়ে নাড়াগুলো পরিষ্কার করা হচ্ছিল তো চাষের জন্য। তো একদিন ঘরে ছিলাম, তো ভাবলাম যাই কিছুটা নাড়া কেটে আসি। তো নাড়া টাড়া কেটে তারপরে আবার বাড়িতে এসেছিলাম। এসে সন্ধেবেলা আবার কিছু পিঠে টিঠে বানিয়েছিলাম, তো সেইটা আর ক্লিপ নেওয়া হয়নি। তো আমি থাকি গ্রাম বাংলা, বুঝতে পারছো আমার ব্লগ দেখে। তো আমি গ্রাম বাংলার মেয়ে আর গ্রাম বাংলার বউ, তো তোমরা প্লিজ আমার সাপোর্ট করো, পাশে থেকো।